অসম্ভব সুন্দর। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আজকে আমি ফুল নিমকি বানাবো, যেটা কিন্তু চায়ের সঙ্গেও আপনারা খেতে পারেন বা সারাদিন ঘুরতে ফিরতেই শেষ হয়ে যাবে অনায়াসে। আর এত সুন্দর ক্রিস্পি হয়, মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। একটা ডিম ফাটিয়ে নেব, পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি, সামান্য একটু লবণ, হাফ কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি, টু টেবিল স্পুন সাদা তেল। সমস্ত কিছু খুব ভালোভাবে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা। এবার হাতের সাহায্যে একটা ডো তৈরি করে নেব। দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, ময়দাটাও খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার রুটির আকারে লেচি করে নেব। এখানে নিয়ে নিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাহায্যে বেললে পরে খুব সুন্দর ক্রিস্পি হবে। এই রুটিটা এই যে দেখুন একদম হাতটা দেখা যাচ্ছে, ওইভাবেই কিন্তু পাতলা করেছি। আরেকটা রুটি ওইভাবেই বেলে নেব। ওইভাবে আরেকটা রুটিও বেলে নিয়েছি। এখানে আমি কর্নফ্লাওয়ার আর তেল একটু মিশ্রণ তৈরি করে নিয়েছি। ওপর থেকে একটা রুটির গায়ে লাগিয়ে নিলাম। আর একটা যে রুটি আমি বেলে রেখেছিলাম ওর উপরে নিয়ে নেব। দুটো রুটি সমানভাবে এইভাবে করে নিচ্ছি, ভেতরে যাতে বাতাসটা না থাকে। আবারও আমি ভেতর সাইডটায় কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। এই দুটো রুটিকে মুড়ে এটা এটা করার মানে কি, লেয়ারটা তৈরি হবে।
এবার বেলে নেব। যেইভাবে আমরা প্যাটিস তৈরি করি ঠিক ওই পদ্ধতি। এখানে একটা মশলা কৌটো ছিপি নিয়েছি, ওই ছিপিটা দিয়ে কেটে নেব। ছোট ছোট ফুচকার আকারে কেটে নিচ্ছি। এখান থেকে তিনটে তিনটে করে রুটি নিয়ে নেব, মানে তিনটে তিনটে করে এই ছোট ছোট যে ফুচকার আকারে মানে গড়ে নিয়েছি ওইগুলো তিনটে নেব। মাঝখানে জলটা লাগাতে ভুলে গেছি। এবার একটা পেন্সিল নিয়েছি, পেন্সিলটা দিয়ে মাঝখান থেকে এইভাবে একটু চেপে দেব, বা আঙ্গুল দিয়েও চেপে দেওয়া যায়। এবার ছুরি দিয়ে সাইডে একটু কেটে নেব, দিলে ডিজাইনটা আসবে। এটাও ওইভাবে কেটে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল, খুন্তির সাহায্যে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব। এরকম একটা কাঠি নিয়েছি, এই কাঠির সাহায্যে চেপে রাখবো। এইভাবে করে তুলে নেব। আবারও একটা আছে, ওইভাবে খুন্তির সাহায্যে তুলতে হবে, দিলে পরে তোলাটা ভালো হবে। মাঝ বরাবর কিন্তু এই খাঁচিটা দিয়ে চিপে রাখবো, আর ওপর দিয়ে এইভাবে কিন্তু তেল ছেটাতে হবে। এটাও ওইভাবে করে ভেজে নিয়েছি।
আবারও এইভাবে কিন্তু সবগুলো বানিয়ে নিচ্ছি। দুটো দুটো দিয়েও বানানো যায়, যেহেতু ভেতরে অনেকগুলো লেয়ার তৈরি হয়ে যাচ্ছে, দুটো দুটো দিয়েও বানানো যেতে পারে। ওইভাবে কিন্তু খুন্তির সাহায্যে তুলে নেব। তেলটা একটু ঠান্ডা হয়ে গেছে, তেলটা একটু ঠান্ডা হয়ে গেছিলো, তাতে কোনো অসুবিধে নেই। এইভাবে কিন্তু ওপর থেকে তেল দিতে হবে। এই যে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। বাম হাতে কাঠিটা ঘোরাতে হবে আর খুন্তির সাহায্যে ডান হাত দিয়ে এইভাবে তেলটা ছড়ালে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে উঠবে। এইভাবে করে সবগুলো ভেজে নেব। কয়েকটা ফুল নিমকি বানিয়ে নিয়েছি, আর সাইডগুলো যেগুলো বেরিয়েছিল আপনাদেরকে দেখাচ্ছি আমি কিভাবে গজা বানিয়ে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর কাঠি গজা বানিয়ে নিয়েছি। তবে এটা কিন্তু চিনি সিরাপে দিয়ে আমরা খাবো না, এমনি শুধু শুধুই এটা খেতে ভীষণ ভালো লাগে, যেহেতু চিনি দেওয়া আছে। এই যে দেখুন কত সুন্দর লেয়ারযুক্ত কাঠি গজা। এগুলো ভাজতে ভাজতে আপনাদেরকে দেখিয়ে দিই এগুলো কত সুন্দর ক্রিস্পি হয়েছে। এতগুলো ফুল নিমকি বানিয়ে নিয়েছি, আর বাদ বাকিগুলো কাঠি গজা বানিয়ে নেব। তবে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো ভেতর থেকে কত সুন্দর ক্রিস্পি, মুখে দেওয়া মাত্রই কিন্তু পুরো মিলিয়ে যাবে। আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, চলতে ফিরতেই শেষ হয়ে যাবে। আর ঈশানের খুব পছন্দের জিনিস, তবে আপনাদেরকে দেখানোর জন্যই ফুল শেপটা দিয়েছি। আমি কিন্তু এইভাবে কাঠি গজা বানিয়ে থাকি, মানে এটা নিমকি এক প্রকার, গজা নয়, গজাতে ডিম ব্যবহার করি না। তবে আপনারা ডিম না চাইলেও না দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধে নেই।
অসম্ভব সুন্দর। আমি এখানে তেল ব্যবহার করেছি ময়ামে, আপনারা চাইলে কিন্তু বাটার দিতে পারেন, তাতে করে ফ্লেভার আরও সুন্দর হবে। কিন্তু এই যে দুধ, ডিম, চিনি সব কিছু দেওয়ার কারণে নিমকির থেকে বেশি ভালো খেতে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, share, comment করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে।